গত 2-3 দিন যাবৎ আমাকে মেইলে এবং ইনবক্সে একটি ভিডিও পাঠিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে এই ভিডিওটির সত্যতা কি। ভিডিওটা খেয়াল করলে দেখবেন সেখানে বলা হচ্ছে যে ডক্টর ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে স্থাপন করা বা শেখ হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলাপ করেছি, কিংবা আরও বলা হচ্ছে যে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলবো যে ইউনূসকে হটিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে স্থাপন করতে। আসলে পার্লামেন্টের বক্তব্যে এভাবে সরাসরি সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয় না যে শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কিংবা আমরা ভারতের প্রধানমন্ত্রীকে বলবো বাংলাদেশে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত করতে ইত্যাদি। এইভাবে কোনো পার্লামেন্টে কখনোই কোনো কথাবার্তা হয় না। এই ভিডিওটা এআই এবং কণ্ঠ পাঞ্চ করে ভিডিওটা বানানো, এটি একটি গুজবমূলক ভিডিও, এটি সত্য কথা। তবে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষে গত ফেব্রুয়ারিতে একটা আলাপ হয়েছিল শেখ হাসিনাকে নিয়ে। শেখ হাসিনা কিসের ভিত্তিতে ভারতে আছেন, কিংবা বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন কিনা, কিংবা ভারত সরকারের অবস্থান কি, এসব বিষয়ে পার্লামেন্ট মেম্বাররা জানতে চেয়েছিলেন। শেখ হাসিনাকে ফেরানো, প্রধানমন্ত্রী বানানো ইত্যাদি এসব কিন্তু আলাপ হয় না, এগুলো প্রকাশ্যে আলাপ আসলে হয় না। তবে এই ভিডিওটা যতই গুজব হোক আর যেটি হোক, এই গুজবটা এই মুহূর্তে ছড়ানোর একটি প্রধানতম কারণ বাংলাদেশে অরাজকতা, বিশৃঙ্খলার শ্রেষ্ঠতম সময় পার করছে এই মুহূর্তে। বাংলাদেশের ইতিহাসে, ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এমন অরাজকতা আমাদের এই অঞ্চলে তৎকালীন পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে কখনো ঘটেনি। যার দরুন এখন ঘটছে এমন বিশৃঙ্খলা ঘটছে, যার দরুন আমাদের আজকের দুনিয়ার সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল যুগে ভাইরাল হবার জন্য এমন একটি ভিডিও ক্রিয়েট করে ছেড়ে দেওয়া হয়েছে এবং এটি মানুষের মনে দাগ কাটছে যে সত্যি কি শেখ হাসিনা ফিরে আসছেন। ফিরে আসবার জন্য, শেখ হাসিনাকে স্বাগত জানাবার জন্য বাংলাদেশের বেশিরভাগ মানুষ সত্যিকার অর্থে মুখিয়ে আছে। কিন্তু বলে রাখি যে এই ভিডিওটা ক্রিয়েটেড হোক, গুজব হোক, যেটি হোক, এটি ক্রিয়েটেড, এটি গুজব, এই ধরনের ঘটনা যদি সত্যিকার অর্থে ভারতীয় পার্লামেন্টে ঘটত তাহলে বাংলাদেশ সহ পৃথিবীর সব বাঘা বাঘা গণমাধ্যমে এতক্ষণে হেডলাইন হয়ে যেত। এবং হেডলাইন হয়ে মানে কি অবস্থায় দেখতে পারতেন এগুলো চিন্তাও করতে পারেন না। কাজে পৃথিবীর কোনো জায়গায় কোনো গণমাধ্যমে এমন কোনো খবর খুঁজে পাবেন না যে শেখ হাসিনাকে ফেরানো নিয়ে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ফেরানো নিয়ে ভারতীয় পার্লামেন্টে আলাপ হয়েছে, এমনটা পাবেন না। কাজে এটি গুজব। আমি যেটি বলছিলাম যে এটি হয়তো ক্রিয়েটেড, কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে বর্তমান অবস্থার পরিবর্তন চাইছে, শেখ হাসিনাকে তীব্রভাবে ফিল করছে। ভেতরে ভেতরে যে এমন আলাপ হচ্ছে না তা কিন্তু উড়িয়ে দিতে পারেন না। বিশেষ করে বাংলাদেশের এক বিপুল জনগোষ্ঠীর মাঝে তো অবশ্যই আলাপ হচ্ছে যে এইভাবে তো চলতে পারে না। মুক্তিকামী মানুষের মধ্যে আলাপ হচ্ছে, বিবেকবান মানুষের মধ্যে আলাপ হচ্ছে, এইভাবে আমরা একটা ব্যর্থ রাষ্ট্রকে দেখতে পারি না। ঠিক তেমনি প্রতিবেশীদের মধ্যেও আলাপ হচ্ছে। এবং আমি প্রতিবেশী বলতে বলবো সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারত। নিশ্চয়ই ভারত ভাবছেন যে বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশ ভারতের গায়ে গা লাগিয়ে ক্যান্সার আক্রান্ত। এই ক্যান্সারটি ভারতের শরীরে, আমি এর আগে এই কথাগুলো অনেকবার বলেছি, আবারও বলছি যে এই ক্যান্সারটি ভারতে বিস্তার লাভ করতে পারে। ক্যান্সার বহুমুখী ক্যান্সার, যার দরুন ভারত বাংলাদেশের এই সরকারকে নানাভাবে ইতিমধ্যেও চাপ প্রয়োগ করা শুরু করেছে। সবচেয়ে বড় যে চাপগুলো শুরু হয়েছে ইতিমধ্যেই, যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য সীমিত হয়ে গেছে। বাংলাদেশের পণ্য ভারতে রপ্তানি বন্ধ, স্থলবন্দর দিয়ে রপ্তানি বন্ধ মানেই বাংলাদেশের পণ্য বন্ধ। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে যে একটা ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল, ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কি এর আগে অনেক ভিডিওতে বলেছে, আর বিস্তারিত বলবো না। সেই ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বাতিল করেছে। একের পর এক পদক্ষেপ নিচ্ছে ভারত। সামনের দিনগুলোতে এভাবেই চলতে থাকতে পারে না। ভারত এটি বুঝে গেছে যে ইউনূস সরকারকে দিয়ে ইউনূস সরকারের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক হবে না, যার দরুন নানা রকম নিয়ন্ত্রণ আরোপ করছে এবং এই নিয়ন্ত্রণ আরোপের চূড়ান্ত পদক্ষেপই হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন। সেই বিষয়ে নেপথ্যে কাজ চলছে। ভিডিও হঠাৎ করে এইভাবে ভিডিওতে বলা হয় না, এগুলো ধীরে ধীরে কাজ চলে একটা পর্যায়ে এসে ফেরবার বা বাংলাদেশে পরিস্থিতি তৈরি করবার একটা পরিস্থিতি তৈরির নেপথ্য কাজ চলছে। এটুকুই বলবো। যে ভিডিওটা দেখেছেন সেটি আসলে গুজব।
সরকার তার একটা প্ল্যান দাঁড় করিয়েছিল, সেটা হলো যে রিফাইন আওয়ামী লীগ দাঁড় করাবে শিরীন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে। কিন্তু পরে আমরা যেটা জানলাম যে সাবের হোসেন চৌধুরী জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর রাজনীতি করতে চান না, রাজনীতির প্রতি তার অনীহা। তো সাবের বাদ পড়ে গেলেন, তো সেখানে বাকি ছিলেন শিরীন শারমিন। তো শিরীন শারমিন হচ্ছেন ভদ্র, বিনয়ী, গ্রহণযোগ্য একজন মানুষ। মানে আওয়ামী লীগের যদি পাঁচজন ভদ্র মানুষ মানে হিসাব করা হয়, শিরীন শারমিন তাদের মধ্যে একজন থাকবেন তিনি। কিন্তু ওই যে রাজনীতিক পেঁচালে পরে এখন তিনিও আসামি। তো এখন শিরীন শারমিন যতটুকুই গ্রহণযোগ্য হন না কেন, বিনয়ী হন না কেন, ভদ্র হন না কেন, রাজনৈতিক করার যে সাংগঠনিক দক্ষতা সেটা কিন্তু তার নেই, তবে তার ইমেজ ভালো। এখন সরকার বেছে নিয়েছিল যে তাকে বুলিয়ে বালিয়ে হোক, চাপ দিয়ে হোক, আওয়ামী লীগ, রিফাইন আওয়ামী লীগ, যে নতুন আওয়ামী লীগ তৈরি হবে তার নেতৃত্ব যাতে শিরীন শারমিন নেয়। এখন দেখা গেল যে তার উপর চাপ আছে, because আমরা দেখলাম সাবের হোসেন চৌধুরীকে রাজি করাতে না পারার কারণে অনেকে মনে করছেন তার উপর আবার নতুন মামলা দেওয়া হয়েছে। এখন শিরীন শারমিনের সামনে অপশন দুইটা, একটা হলো আওয়ামী লীগের নেতৃত্ব নিবেন আপনি, না হলে আপনি গ্রেফতার হবেন। এখন সম্প্রতি শিরীন শারমিনের সাথে সংশ্লিষ্ট, পারিবারিকভাবে সংশ্লিষ্ট একটি সূত্র মাধ্যমে যেটা আমি জানতে পেরেছি যে শিরীন শারমিন স্ট্রেইট ওয়ে বলে দিয়েছেন সরকারকে যে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিতে অপরাধ, তিনি নিতে চান না, নিবেন না। এখন এই কথার অর্থ, এটার কথার অর্থ এইটা দাঁড়ায় যে শেখ হাসিনার প্রতি তার যে কৃতজ্ঞতা বোধ, তিনি সেই জায়গা থেকে সরেন। কারণ শিরীন শারমিন জানেন তার যে উত্থান, তিনি যে স্পিকার পর্যন্ত আসা, এটা সবকিছুর পেছনেই কিন্তু শেখ হাসিনা ছিলেন। শেখ হাসিনাই তাকে টেনে টেনে এই পর্যায়ে নিয়ে আসছেন এবং এই কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে শিরীন শারমিন সরতে চাচ্ছেন না, তিনি এখন এখানেও বহাল আছেন। তবে সরকার এখনো হাল ছাড়েনি, তবে শেষ চেষ্টা পর্যন্ত সরকার যদি তাকে রাজি করাতে না পারে তখন তিনি গ্রেফতার হতে পারে। এখন শিরীন শারমিন তিনি অনেক রেকর্ড করেছেন, তিনি বাংলাদেশের প্রথম নারী স্পিকার, সবচেয়ে কম বয়সী স্পিকার।
এবং 2024 সালে আমরা দেখলাম শেখ হাসিনা সরকারের পতনের পর 2 সেপ্টেম্বর 2024 তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পদত্যাগপত্র পাঠান, যার ফলে তিনি এখন আর স্পিকার নেই। এখন সূত্র বলছে শিরীন শারমিন আর রাজনীতিতে সম্পৃক্ত হতে চান না, তিনি তার আইন পেশায় ফিরে যেতে চান, যে পেশায় তিনি আগেও ছিলেন, এবং তিনি ব্রিটেন থেকে পিএইচডি করা একজন লোক, সুযোগ পেলে হয়তো আবার ব্রিটেনে ফিরে যেতে চাইবেন, কিন্তু নিয়তি তাকে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা এখনো অনিশ্চিত। তবে তার এই যে সিদ্ধান্ত যে তিনি দলের দায়িত্ব নেবেন না, আওয়ামী লীগের দায়িত্ব নেবেন না, নিতে ইচ্ছুক নন, অনীহা বা প্রত্যাখ্যান, তার এই সিদ্ধান্তে এটাই প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার প্রতি তার আনুগত্য এখনো বহাল, এখনো তার কৃতজ্ঞতা বোধে তিনি আচ্ছন্ন।
শেখ হাসিনা নির্দোষ দাবি সাহসী আইনজীবী আমির হোসেনের। সত্যি কি তিনি নির্দোষ? এরকম একটা আলোচনা আমির হোসেন সাহসিকতার সাথে জাতির সামনে তিনি তুলে ধরেছেন। আজকের আলোচনাগুলো তার বিভিন্ন মূলধারার গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে, সব জায়গায় ছড়িয়ে গেছে, ছিটিয়ে গেছে। এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে শেখ হাসিনার নির্দোষ দাবিটা একেবারেই তুঙ্গে উঠে গেছে। জনগণ বিশ্বাস করতে শুরু করেছে যে শেখ হাসিনা নির্দোষ। আমির হোসেন যখন দাবি করলেন শেখ হাসিনা নির্দোষ, জুলাই কোনো মানবাধিকার লঙ্ঘন হয়নি, তারপরে আপনার শেখ হাসিনার এর সাথে কোনো জড়িত নেই, অনেকভাবে তিনি বোঝানোর ট্রাই করলেন। একদিক থেকে আমার মনে হলো যে সত্যিকার অর্থেই তিনি শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করার জন্য মরিয়া হয়ে আছেন। তবে সেটা সময়ের সাপেক্ষে, পরিস্থিতির সাপেক্ষে অনেকটাই পরিষ্কার হবে। এখন আমির হোসেন যেভাবে চেষ্টা করে যাচ্ছে, এই চেষ্টা যদি সফল হয় তাহলে অন্তর্বর্তী সরকারকে জনগণ একদিন বাহবা দেবে যে সত্যিকার অর্থেই অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ছিল, নিরপেক্ষ থেকে হাসিনার মতো একজন শাসক তার সময় মুক্তি পেয়েছিল। জনগণ এটাকে নোটেট করে রাখবে এবং জনগণ বাহবা দেবে যে ক্ষমতার প্রাণ কেন্দ্রে থাকা ডক্টর ইউনূস প্রশাসনের আমলে একজন শাসক কাঠগড়ায় উঠেছিল এবং নিরপেক্ষ বিচার পেয়েছিল। এটা ঐতিহাসিক বিচার হবে আমার দৃষ্টিকোণ থেকে। আবার যদি তিনি সেখানে দোষী প্রমাণ হন এবং তার বিরুদ্ধে যাবজ্জীবন জেল অথবা তাকে ফাঁসির কাস্টডিতে ঝোলানো হয়, তাহলে জনগণ একদিন প্রশ্ন তুলবে অন্তর্বর্তী সরকারের বিচার কাঠামোকে নিয়ে। কিভাবে? জনগণ একদিন প্রশ্ন করবে যে এই সরকার বিচারটা নিরপেক্ষ করেনি, একদিকে আওয়ামী লীগকে কোণঠাসা করে অপরদিকে প্রহসনের একটা বিচার করেছিল, যে প্রহসনের বিচার জনগণ মানবে না, এরকম একটা দাবি কিন্তু উঠবে। আর এই সময় যদি শেখ হাসিনা ছাড়া পায় বা নির্দোষ প্রমাণ হয়, তাহলে অনেকটাই কিন্তু রাজনীতির মাঠে বিরূপ একটা পরিবর্তন আসবে, জনমনে আস্থার ফিরে আসবে এবং জনগণ ডক্টর ইউনূসকে বাহবা দিতে শুরু করবে। আরেকটা বিষয় যে এখন যেভাবে উপস্থাপন করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, যে তিনি সমস্ত কিছু হত্যার পেছনে তিনি জড়িত, বিডিআর হত্যা থেকে শুরু করে জুলাই 24-এর যে গণহত্যা হয়েছে, মানে জুলাই 24-এর যারা নিহত হয়েছে, সমস্ত কিছুর দায়ভার শেখ হাসিনার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে বা হয়েছে। এখন 1400 জন মানুষ মারা গেছে, মানে অনেকগুলো মানুষ মারা গেছে, এটা সত্য। এখন অন্তর্বর্তী সরকার এখানে এক জায়গায় ব্যর্থ, শহীদদের এখন পর্যন্ত কোনো তালিকা করতে পারে নাই, এটা অন্তর্বর্তী সরকারের জন্য চরম ব্যর্থ। এরপর যারা জুলাই সনদ নিয়ে অত্যন্ত চিন্তিত, বিচক্ষণতার সাথে তারা প্রতিবাদ করে যাচ্ছে, এখানে অন্তর্বর্তী সরকার এই বিষয়টাকে লুকিয়ে রাখার ট্রাই করছেন। আজকে আমির হোসেনের যে বক্তব্য আমি দেখলাম, এই বক্তব্য শুনে আমি অনেকটাই আপনার বিস্ময়ভাবে শোনার ট্রাই করেছি। কেন যে এই সরকারের সময় এসে আমির হোসেনের মতো একজন দক্ষ আইনজীবী তিনি শেখ হাসিনার পক্ষে সাফাই গাইবেন, এটা অনেকটাই বিস্ময়কর হওয়ার মতোই অবস্থা। কেননা আমি তো শুরুর দিকেই মনে করেছিলাম যে আমির হোসেন যদি শেখ হাসিনার পক্ষে নিরপেক্ষভাবে লড়ে হয়তো তিনি গুম হওয়ার সম্ভাবনা আছে বা তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হতে পারে, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে তাকে কোনো কিছুই করা হচ্ছে না। মানে তাকে একটা স্বাধীনতা দেওয়া হয়েছে যে আপনি শেখ হাসিনার পক্ষে যে কোনোভাবে আপনি শেখ হাসিনাকে বাঁচানোর ট্রাই করতে পারেন, শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতে পারেন। যদি আমির হোসেন সত্যিকার অর্থেই শেখ হাসিনার মুক্তির জন্য কাজ করে থাকে, তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করবো যে এর পিছনে ডক্টর ইউনূসের একটা সাহসী ভূমিকা রয়েছে, ডক্টর ইউনূসের একটা সমর্থন বা সাপোর্ট রয়েছে। কেননা এই বিষয়টা কিন্তু একদিন অনেক আলোচনা হবে, ডিসকাশন হবে। একদিক থেকে আমরা জানি যে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনা দুজনের মধ্যে একটা শত্রুতা ছিল, একটা ডিবেট ছিল, দুইজনের বিষয়ে অনেক আলোচনা কিন্তু আছে রাজনীতির মাঠে। একে অপরের সাথে তাদের খুব একটা ভালো সম্পর্ক যাচ্ছে না, সম্পর্কটা খুবই বিচ্ছিন্ন, বলা চলে একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে চলেছে। শেখ হাসিনা নিজেও ডক্টর ইউনূসকে আপনার পদ্মা সেতুতে চোবানোর কথা বলেছেন, সুদখোর বলেছেন, বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করেছেন। এগুলো সবকিছু কিন্তু আমরা রাজনীতির মাঠে পরোক্ষভাবে উপলব্ধি করেছি, বাট এই বিষয়গুলো কিন্তু ঘটেছে। তারপরে ডক্টর ইউনূস যে 5ই আগস্টের পরবর্তী সময় শেখ হাসিনাকে ছাড় দিয়েছেন তাও কিন্তু না, তিনিও কড়া ভাষায় প্রতিরোধ করার ট্রাই করেছেন, সবকিছু হ্যান্ডেল করার চেষ্টা করেছে। তারপরও এই সমস্ত কিছু উপেক্ষা করে আমি নতুন যে বার্তা পাই সেটা আমির হোসেনের বক্তব্যগুলো থেকে, যখন তিনি বজ্রকণ্ঠস্বরে শেখ হাসিনাকে নির্দোষ দাবি করে যে 24-এর জুলাই আগস্টে কোনো গণহত্যা হয়নি, আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেটা বিচার হচ্ছে এগুলোর সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই, এই বিষয়গুলো যখন তিনি বলছেন, এই বিষয়গুলোর মধ্যে আমি একটা কনফ্লিক্ট পেয়েছি। কেমন কনফ্লিক্ট? ডক্টর ইউনূস নিজে এই বিষয়টাকে হ্যান্ডেল করার ট্রাই করছে, নিজে আমির হোসেনকে সহায়তা করছে, তাকে সুযোগ সুবিধা দেওয়ার ট্রাই করছে যে আমির হোসেন তুমি নিঃসন্দেহে নির্দ্বিধায় শেখ হাসিনার পক্ষে লড়তে পারো, আমি তোমার সাথে আছি, এই বিচারটা নিয়ে যেন কোনো দ্বিমত হয় না। তবে আমি যে বিষয়টা উপলব্ধি করতে পারছি যে কোনো এক সময় এসে দেখবেন যে আমির হোসেন সত্যটা প্রমাণ, মানে শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করতে পারবেন। এটা আমার একটা জায়গা থেকে বলছি। কেন শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করতে পারবেন? প্রথমত শেখ হাসিনা যেভাবে চাইছেন রাষ্ট্র কাঠামোটা সেভাবেই চলছে, মানে অন্তর্বর্তী সরকার সেভাবেই চলছে। এই বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। কেন শেখ হাসিনা নিজেও চায় না যে জুলাই সনদ হোক, বাট অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত জুলাই সনদ দিতে ব্যর্থ। তারপরে আরও আনুষঙ্গিক কিছু প্রশ্ন রয়েছে যে এই প্রশ্নগুলোর কারণে আমার বারবার কেমন জানি মনে হচ্ছে যে সত্যিকার অর্থেই শেখ হাসিনা কোনো একদিন নির্দোষ প্রমাণ হবেন এবং রাজনীতিতে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।